এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাবনূরের অবাক করা নতুন লুক, যা দেখে রীতিমতো প্রশংসায় ভাসছেন নেটিজেনরা। চরম গর্জিয়াস লুকে এবার দেখা গেল শাবনূরকে। গর্জিয়াস লুকের এই ছবিগুলো শাবনূর তার ইনস্টাগ্রামে আপলোড করেছেন। এতে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। অনেক বছর পর এমন লুকে শাবনূর ধরা দিলেন। শেষবার ঈদে ভক্তদের শুভেচ্ছা জানিয়েছিলেন শাবনূর। সেখানে তাকে একটু মোটা দেখা যেতে নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছিলেন তিনি। তবে শাবনূর বহু বছর পরে বাংলা ইন্ডাস্ট্রিতে ফিরে এসেছেন। তার একটা মুভিও মুক্তি পাবে এবছর। কদিন আগে জানা গিয়েছিল মাতাল হাওয়া নামের নতুন একটি ছবিতে অভিনয় করে বিরতি ভাঙতে যাচ্ছেন ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। কিন্তু শুক্রবার জানা গেল রঙ্গনা ছবি দিয়ে শুটিংয়ে ফিরছেন শাবনূর। অনেকে বলাবলি করছিলেন এমন হাতির মতো শরীর নিয়ে নায়িকার পার্ট কে দেখবে শাবনূরের মুভি। পরবর্তীতে এই প্রসঙ্গে শাবনূর বলেছিলেন, আমি যেহেতু মানসিকভাবে প্রস্তুত মাতাল হাওয়া ছবির জন্য, এখন নিজেকে ফিটফাট করে পর্দায় আসতে চাই, চরিত্রের প্রতি সুবিচার করতে চাই। তবে এরই মধ্যেই শাবনূরের এত পরিবর্তন যা দেখে হতবাক সবাই। গর্জিয়াস মেকওভারে তিনি যেন এক পরী। এই বয়সে এসেও হঠাৎ নিজেকে এমন পরিবর্তন, এ যেন এক নতুন চমক দিলেন শাবনূর। এই ছবিতে সবচেয়ে মন কেড়েছে শাবনূরের মায়াবী হরিণী দুটি চোখ। মানুষের চোখ যে এত সুন্দর হতে পারে তা শাবনূরকে দেখা না গেলে বোঝা যাবে না। এই চোখ দেখে নতুন করে ক্রাশ খেয়েছেন অনেক নেটিজেনরা।
বিধি তুমি বলে দাও আমি কার।
সাধারণত শাবনূরকে খুব বেশি সাজগোজে দেখা যায় না, যা নিয়ে অনেকে আক্ষেপ প্রকাশও করেছেন। কিন্তু ভক্তরা তাদের নায়িকাদের ডিফারেন্টভাবে দেখতে চায়। তবে শাবনূরের স্লিম ফিগারের এমন সারপ্রাইজে অভিভূত হয়েছে তার ভক্তরা। তো ভিউয়ার, শাবনূরের এমন ফিটনেস দেখে আপনার কেমন লাগলো জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।